দুর্বৃত্তরা অস্ত্রে বলে তিনি অভিযোগ করছেন।
আমার বাড়িতে আমি হবে খাবার আমার মাইয়াকে দিয়া আমার বাড়ি আমি পানি আনতে গেছি কলে, আর ওরা 10-15 জন মানুষ হাতে অস্ত্র আসলো, আমার জিয়ের মুখটা ধইরা ওরা একজনে লয়ে গেছে।
অস্ত্র অস্ত্র খেয়া
আর আমরা তো মহিলা মানুষ, আমাকে বাড়িতে কোনো পুরুষ নাই, আমাকে পুরুষেরা সব বাইরে থাকে।
আমাকে। হ্যাঁ
আমাকে বাড়িতে মহিলা না, আমাকে বাড়িতে মহিলারা, আমাকে বাড়িতে কোনো পুরুষ নাই, সব মহিলা।
হ্যাঁ, মুখ দেয় সমস্যা নেই।
আমাকে যখন ওরা তো অগস্তাগুলোকে তো আমরা পারি না, ওরা আমাকে এমনি পাজা করে ধরে রাখছে, সামনের দিকে আগাইতে দেয় না, একজনের আগাইতে দেয় না।
হ্যাঁ,
ওরা আমাকে পাশে হয়েছে রাস্তা, রাস্তাটার ভিতরে উঠায় মোটর সাইকেল করে আমার জেরে লইয়া গেছে।
অস্ত্র খেয়া ঘটনা 24 ঘন্টা ঠিক আগে 9টার দিকে, 9টার দিকে ছিলই।
এই 9টার দিকে ভাই, 9টার দিকে, 9টা 9:30টার দিকে বাসা শিলই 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 10-12 জন, 12 জন আনুমানিক 12-15 জন হইব।
না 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 না,
অনেক এটা জানি না। আমার মাইয়া সুন্দর ডহেরা, আমার মাইয়া সুন্দর ডহের, দেখেন আমার মাইয়া কত সুন্দর ডহের।
সুন্দর থেকে লিয়ে গেছে।
আমরা পাই নাই, পাই নাই, পাই নাই, পাই নাই।
না না না, পাই নাই, পাই নাই, পাই নাই। আমরা আমার মেয়ে চাই।
আমি আমার মাইয়ারে আমার কাছে দিয়ে ওর বিচার চাই, আমি ওর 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 বিচার চাই, ওর বাপ মার বিচার চাই, ওর বাপ মার
হ্যাঁ, আর বিচার চাই। হ্যাঁ হ্যাঁ,
মুখ দেখে মুখ চিনা চিনছি অনেক জনের। আর হইছে নামগুলো এখন আমি কইতে পারি না, একটা হইছে ইয়া সলমান নাকি, আর হইছে স্যারের নাম হইছে সুহান, স্যারের বাহের নাম হইছে আওলাদ ব্যাপার বুয়া, আওলাদ বুয়া, ওর মার নাম হইছে মমতাজ, ওর মার নাম মমতাজ।
সোহান স্যারের নাম আলাদ বিয়া মমতা মেম্বার,
হ্যাঁ, আমার নাম সোহাগী, ওর আব্বুর নাম আমানুল্লাহ ব্যাপারী,
শিলইবাড়ি। হ্যাঁ,
মেয়ের নাম হইছে মিম, মিম জামিলা মিম।
মিম। হ্যাঁ, শিলই বাসা, শিলই গ্রাম।
ওরা আওয়ামী লীগের, ওরা আওয়ামী লীগের, ওরা সব আওয়ামী লীগ।
সব আমি লিখে
ওরা এত বছর 17 বছর আওয়ামী লীগ করছে, 17 বছর আওয়ামী লীগ করে এখন হে সব ওই যে ইয়ে ওরা মোবাইলের অবৈধ ব্যবসা করে না ফোলাফাইন, সব এখন মার্কেট থেকে দেশে আয়া পড়ছে।
সব বাড়ি ঘর লুকিয়ে পড়তে
দেশে আইসে দেখি তোরা এটি সব মিললে আমার জেরে লইয়া গেছে গা। আমার বাড়িতে কোনো ফোলা মানুষ নাই, আমরাই মহিলারাই চার গিরস, চারজন। আমার মেয়ের নাম আমি।
প্রিয় দর্শক, আপনারা যেমনটি স্টেটমেন্ট শুনলেন, শিলই ইউনিয়নের মিম নামে একটি মেয়ে, তাকে দুর্বৃত্তরা অস্ত্রের মুখে জিম্মি করে 10 থেকে 12 জনের টিম গিয়ে তাকে নিয়ে গেছে।
এই যে দেখেন আমার মেয়ে কত ছোট, এটা আমার বড় মেয়ে, এটা আমার ছোট এই আমার দুই মেয়ে, আমার পোলা নাই।
আপনার দুই মেয়ের মধ্যে বড় মেয়ের নাম হচ্ছে মিম, শিলই বাড়ি, তাকে তুলে নিয়ে গেছে এবং আপনারা দেখছেন তার মা আহাজারি করছেন, তাদেরকে খুঁজে বেড়াচ্ছে। এখন পর্যন্ত তাদের কোনো সন্ধান পাওয়া যায়নি। 10 থেকে 12 জন অস্ত্রের মুখে জিম্মি করে এই মেয়েটিকে তুলে নিয়ে গিয়েছে। কারণ ঘরে থেকে কারণ হিসাবে জানতে চাওয়া হলে ওনারা বলছেন যে তার মেয়ে হয়তো বা সুন্দরী, এ কারণেই তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। আগে কোনো সম্পর্ক ছিল কিনা এমন বিষয়ে তারা বলেছেন না, আগে কোনো সম্পর্ক ছিল না। তো আপনারা যেমনটি দেখছেন যে এই মেয়ের মা তিনি আহাজারি করছেন। আপনারা দেখছেন যে হ্যাঁ, আর কেউ ছিলেন এলাকার, ওই এলাকার কেউ ছিল? আপনি কি শিলই থেকে আসছেন? ভাই, আপনি কি জানেন বলেন তো,
আমি পরে আমার একজনে বলতেছে আপনার বাড়ি বেটি রে হ্যাঁ করা অর্থ মর্থ টাকা বাড়ি থেকে ধরে নিয়ে গেছে। কারা ধরে নিয়ে গেছে? মমতাজ মেম্বারে বলায়, এরপরে হাইসলাম, মেহেদি, সলেমান, ওরা তিন ভাই, আরো বিয়াবাড়ির সাথে লোক আসলো, ওরা 10-15 জন আসছে। আসার পরে অর্থ মর্থ নিয়ে বাড়িতে ঢুকছে। ঢোকার পরে মানে অন্তরে আমার মায়ের বাস্তিরে ধরে নিছে।
তুলে নেওয়ার কারণ কি, কোনো শত্রুতা ছিল কিনা নাকি?
এখন শত্রুতা বলতে জানি না, কিন্তু আমার বাড়ি বেটি অনেক সুন্দর দেখতে, মানে অনেকদিন ধরে বলে ডিস্টার্ব করতেছে। এখন মানে আজকে শুনছি, কিন্তু আমার আর বলে নাই। কিন্তু ওই না, আমরা থানায় যাইতে লইছে মতন স্যার আপনার সাথে দেখা হইলো।
আপনারা কি এখন পর্যন্ত থানায় যাচ্ছেন? এই তো এই ঘটনাটা কখন?
জি, 9টার দিকে,
9টার দিকে না? সকাল 9টার দিকে।
সকাল 9টার দিকে।
আপনার নাম কি?
আমার নাম মাসুম।
আর কেউ আছে আপনাদের বলার? আচ্ছা ঠিক আছে। ভাই, আপনার কি লাগে বলেন তো?
আমার বাতিজি, আমার বাতিজি আমার ওই কলার মালার সব ছিঁড়ে আমি ধরে আইতে লেছি, ধরে আইতে লেছি, লাগুর পাই না। কলার মালার 4-5 জন আটকে অস্ত্র ঠেকে আমার নিয়ে গেছে।
যারা ঠেকাইছে তাদের চেনেন জানেন?
হ্যাঁ, তারে আমি চিনি না, আমি মুখ চিনা চিনি, আমি নাম জানি না ওদের। হ্যাঁ, আসলাম অগ চিনি, মেহেদি অগ ওদের চিনি, আরে আর বাকি চিনি না, আমি মুখ চিনা চিনি চিনি, বুঝছেন? আমি দেখেন আমার কি করছে অবস্থা, অস্ত্র এখানে ঠেকায় রাখছে আমারে, ওরা অস্ত্র ঠেকায় আমাদের নিয়ে গেছে। আমার মেয়ে আমার 14 বছর, আমার বাস্তি।
মেয়ে নিছে নাকি আরো টাকা পয়সা?
টাকা পয়সা আমি কিছু নিয়ে নেই, শুধু মেয়ে নিচ্ছে, মেয়ে নিচ্ছে, ঘর দুয়ার ইয়া করছে, মেয়ে নিচ্ছে, টাকা পয়সা কোনো নিয়ে নেই। হ্যাঁ, আর 10 হইতে 15 জন লোক আসছে ওরা পুরা।
কতজন ছিল?
হ্যাঁ, মুখ বাঁধা ইয়া দু একজনের মুখ বাঁধা ছিল না, বাকিটি ইয়া ছিল, খোলা ছিল। ওরা জবারই চিনি, মুখ চেনে চিনি, বুঝছেন? আমার নাম আব্দুল জলিল।
প্রিয় দর্শক, আপনারা যেমনটি দেখছেন যে আসলে শিলই ইউনিয়ন থেকে এমন একটি ঘটনা, মেয়েরে তুলে নিয়ে গেছে সুন্দরী দেখে হয়তোবা 10 থেকে 12 জন অস্ত্রের মুখে জিম্মি করে এই মেয়েটিকে নিয়ে গেছে। এখন তাদের যে চাওয়া সেটি হচ্ছে এই মেয়েটিকে যেন অচিরেই উদ্ধার করা হোক এবং তারা আইনি সহায়তার জন্য মুন্সিগঞ্জ সদর থানাতে যাবেন এবং সেখানে কমপ্লেন করবেন। সকলে আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।